মাটি ধসে নিহত অসহায় বীরমণি ত্রিপুরার পরিবারের পাশে আইপিএফটি। ঘটনার বিবরণে জানা যায়, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং শ্রীকান্তবাড়ি খাইয়ারাম পাড়া বীরমণি ত্রিপুরার বাড়ি। বয়স 65। উনি ছিলেন পেশায় কৃষক। জানা যায়, নিহত বীরমণি ত্রিপুরা গত 20 অগস্ট সকাল 6টার সময় নিজের জলাশয়ে লিকে যাওয়ার সময় প্রবল বৃষ্টির ফলে আচমকা পাহাড়ের ধস পড়ে মৃত্যু হয়। গত 20 অগস্ট জোলাইবাড়ি আইপিএফটি ডিভিশনাল কমিটি পৃথক তিপ্রা ল্যান্ডের দাবিতে দিল্লি অভিযানে ছিল। দিল্লি অভিযান থেকে ফিরে আজ আইপিএফটি জোলাইবাড়ি ডিভিশনাল কমিটি অসহায় বীরমণি ত্রিপুরার পরিবারের পাশে বিভিন্ন খাদ্য সামগ্রী সহ ইত্যাদি সামগ্রী নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ছুটে যান বীরমণি ত্রিপুরার বাড়ি। মন্ত্রী শুক্লাচরণের নজরে নেওয়া হয়েছে এই বিষয়টি। দ্রুত সরকারি সাহায্য পৌঁছে দেওয়ার আশ্বাস প্রদান করেছেন আইপিএফটি নেতৃত্বরা। জোলাইবাড়ি আইপিএফটি ডিভিশনাল কমিটির উদ্যোগে আজকের এই সামাজিক কর্মসূচি। উপস্থিত ছিলেন জোলাইবাড়ি আরডি ব্লক কাওয়াইফাং শ্রীকান্তবাড়ি ভিসি কায়ারাম পাড়া জিতিরাম ত্রিপুরা, BAC vice chairman Harinath Tripura, IPFT CEC member Haran Kumar Tripura. প্রতিনিয়ত জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র মন্ত্রী শুক্লাচরণের পাশাপাশি আইপিএফটি কর্মীদের বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের প্রতি এই ধরনের মানবিক দৃষ্টিভঙ্গিতে খুশি জোলাইবাড়ির মানুষজন।
শুনলাম 20 তারিখ আমরাও আসিল দিল্লিতে, আমরা জোলাইবাড়ি ডিভিশন থেকে আমরা দিল্লিতে ধর্ণা দিতে গিয়েছিল যন্তর মন্তরে। তখন আমরা শুনলাম বীরমণি ত্রিপুরা 20 তারিখ সকাল 6টার সময়, 6টা অবধি উনি তার পুকুরে, পুকুর না, লিক বানের মধ্যে ড্রেন পরিষ্কার করতে গিয়ে জাল আর কোদাল নিয়ে, দা একটা নিয়ে যাওয়ার সময় <clears throat> তাইনে কিছু বুঝতে পারেনি। হঠাৎ করে ধস পড়ে উনি মারা গিয়েছে। বাড়ির লোক সঙ্গে সঙ্গে ধস পড়ার সঙ্গে সঙ্গে যাওয়ার সময়, যাওয়ার এখানে স্পটে গিয়ে দেখলাম বীরমণি ত্রিপুরা ওই জায়গাতে নেই। সেই জন্য তার বউ, তার আত্মীয় স্বজন সবাই খোঁজ নেওয়ার পরে পর্যন্ত পায়নি। সেই জন্য আমরা শুনি, আমরা খুব দুঃখিত। এসে আমরা আজকে 28 তারিখ, 8 মাস 2024, এখানে তাদেরকে কিছু সাহায্য করার জন্য এসেছি। আর ভবিষ্যতে যাতে আমরা IPFT Jolaibari division, BJP IPFT সরকার পক্ষ থেকে কিছু তাদেরকে ভবিষ্যতের জন্য একটু সাহায্য করার জন্য চেষ্টা করব আমরা।